এরপর প্রশ্ন হলো, তাওয়াফের সংখ্যা নিয়ে সন্দেহ হলে করণীয় কি? তাওয়াফের সংখ্যা নিয়ে যদি সন্দেহ হয় যে আমি কয়বার তাওয়াফ করেছি, তাহলে সেক্ষেত্রে আমরা কম সংখ্যকটাকে ধরে নেব। ধরুন পাঁচবার না ছয়বার, এটা নিয়ে সন্দেহ হচ্ছে তো পাঁচবার ধরে নেব। ছয়বার না সাতবার, এটা নিয়ে সন্দেহ হচ্ছে তাহলে ষষ্ঠবার আমি ধরে নেব। কমটা ধরে নিয়ে আমি তাওয়াফ শেষ করব এবং নামাজের মতো এখানে কোনো সিজদা সুহুর ব্যাপার নেই। তবে চেষ্টা করা উচিত যাতে আমি কোনো প্রকার সন্দেহের মধ্যে না পড়ি এবং ভালো করে যাতে গুনে গুনে করা যায়। তারপরেও সন্দেহ তৈরি হয়ে গেলে আমরা কমটা ধরে ইনশাআল্লাহ তাওয়াফ শেষ করব। এরপরে প্রশ্ন হলো, নফল তাওয়াফের পরেও কি দুই রাকাত নামাজ পড়তে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন, ওয়াত্তাখিযু মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকাম ইব্রাহিমের ওই জায়গাতে নামাজ পড়বে, অর্থাৎ ওই জায়গাকে নামাজের জন্য নির্ধারণ করবে, ওই জায়গায় নামাজ পড়বে। এই জন্য মাকাম ইব্রাহিমকে সামনে রেখে তার আশপাশে নামাজ পড়া এটা সুন্নাত। একেবারে বরাবর সামনে রেখে কাছাকাছি নামাজ পড়ার সুযোগ নেই, আজকাল অনেক ভিড় হয়, এই জন্য আমরা একটু দূর থেকেও মাকাম ইব্রাহিমের কে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি একেবারে বরাবর সামনে রেখে পড়া না যায় তাহলে যে কোনো জায়গায় হারামে দুই রাকাত নামাজ পড়লে আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই যে তাওয়াফের পরে দুই রাকাত নামাজ, এটা নফল তাওয়াফ যেগুলো হয় আমরা উমরার পর, হজের পর বা তার আগে পরে করে থাকি, মাঝে করে থাকি, সেগুলোর পরে দুই রাকাত পড়তে হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, নফল তাওয়াফের পরেও এই দুই রাকাত নামাজ প্রযোজ্য হবে। অতএব নফল তাওয়াফের পরেও আমরা দুই রাকাত নামাজ পড়তে হবে। দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ইখলাস, সূরা কাফিরুন, কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ, এটা পড়াটা উত্তম। অন্যগুলো পড়লেও আদায় হয়ে যাবে।